আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশে ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখানে আছেন, যে দেশেই আছেন, যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে, নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এবং আমাদের ইউটিউব চ্যানেল নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আর চ্যানেল আপনাদের, চ্যানেল আপনারা উঠিয়েছেন, আর যদি ভালো মনে করেন চ্যানেল আপনারা ঠিক রাখবেন। আর চ্যানেল ঠিক রাখতে হলে প্রতিনিয়ত লাইক শেয়ার করতে হবে। তা আমি জানি অনেকে শেয়ার করেন, প্রতিদিন আমার চ্যানেল দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। তো যারা প্রতিদিন দেখেন একটু লাইক শেয়ার করবেন, আর যারা নতুন আছেন নতুন করে একটু ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কোচুয়া চৌমুহনী, কোচুয়া চৌমুহনী দিয়ে এসে পূর্ব দিকে, একটু পূর্ব দিকে আছি, হেঁটে আসলে 5 মিনিট। তো এখানটাতেই একটা প্লট আছে এবং রাস্তা 12 ফিট আছে, দেখতে পাচ্ছেন, রাস্তা ক্লিয়ার আছে। সাথেই থাকুন। এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, মূলত বাউন্ডারি করা এই প্লটটাই। দর্শক, এই হলো 5 শতকের প্লট। আচ্ছা, 5 শতকের রাস্তা কি কোনো জায়গা গেছে?
এটা দিয়েও দেখাবো ওই।
আরে আমার কথা ক্লিয়ার করেন আগে, এদিকে আইন, এদিকে আসেন।
কন আবার কন।
রাস্তা জায়গা গেছে নি ক্লিয়ার হইতে কইছেন আপনারে?
রাস্তা তো যাবে।
তো যাইবে তো কইলে কয় ফুট গেছে ক্লিয়ার হন না। তো দর্শক, একটা কথা বলে রাখি, তো এখানে কিন্তু রাস্তায় জায়গা কাটে এবং রাস্তার 6 ফিট, এই রাস্তার 6 ফিট নিয়ে আপনাকে 5 শতক বুঝিয়ে দেওয়া হবে। এখন তাদের সিস্টেম যেটা, এটা কিছু করার নেই, 12 ফিটের রাস্তা 6 ফিটে কেটে ফেলবে আপনার থেকে। তো আর মেন রাস্তা থেকে বেশি একটা দূর নয়, 120-30 ফিট ভিতরে, 200 ফিট হবে না, 200 ফিট হবে। তো আগ্রহী হলে আর 200 থেকে কম হবে, অসুবিধা নেই, একটু কম বেশি সমস্যা নেই, একটু কম বেশি এটি হইতেই পারে। তো এই পর্যায়ে এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি। যে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করার সময়টা দিয়ে দিচ্ছি, সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। এ পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে দিতে পারবেন, গন্ডা 43 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।